সম্মানের বিষয়, আর খুব ভালো লাগছে।
আহ, পরিচালকদের হাত থেকে আর্টিস্ট অ্যাওয়ার্ড, হ্যাঁ, আসলে আহ, এটা একটা ভিন্ন অনুভূতি হওয়ার কথা। সেটাই।
হ্যাঁ, তা তো অবশ্যই। আসলে এখানে আসার পরে ফিল্মের সবাইকে দেখলাম, তো অনেকদিন পর একটা মিলন মেলার মতো মনে হলো এবং সবাইকে দেখে অ্যাকচুয়ালি খুব ভালো লেগেছে।
আহ, কি কাজ নিয়ে ব্যস্ত আছেন সামনে যেহেতু ঈদ?
আহ, সামনে যেহেতু ঈদ, সো ঈদের আমি আসলে কালকে থাকছি না, আমি বাইরে যাচ্ছি আমার মার চিকিৎসার জন্য। তো আমি আসার পর মানে আমি এই মাসেই থাকছি না, সো একদম শেষের দিকে আসবো।
ঈদে আহ, শাকিব খানের তুফান নিয়ে খুব আলোচনা।
এখন আমার ভাই আরেকটা প্রোগ্রাম আছে, সো আমি পরে কথা বলবো। By.
Thank you.
আয়োজনে এত সুন্দর একটা প্রোগ্রাম স্বপ্নধারা বিএফডিএ অ্যাওয়ার্ড এসে খুবই ভালো লাগছে। সবাই সবার সাথে অনেকদিন পর দেখা হচ্ছে। আর সবচাইতে ভালো জিনিস হচ্ছে অ্যাওয়ার্ডের সবচাইতে ভালো জিনিস যে কাজের প্রশংসা পাওয়া যায়, কাজের সম্মানটা পাওয়া যায়। সো যারা অ্যাওয়ার্ড পাচ্ছে তাদের জন্য অনেক শুভকামনা, খুবই ভালো লাগছে।
মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের আহ, সাথে অনেক কাজ করা হয়েছে, কাজের অভিজ্ঞতা কেমন ছিল আর ব্যক্তি মনোয়ার হোসেন ডিপজল কেমন?
ভাইয়ের সাথে অনেক কাজ না, তিনটা কাজ করা হয়েছে। তো তিনটা কাজের জার্নি খুবই ভালো ছিল। ভাইয়া একজন খুবই ভালো মানুষ, খুবই সাপোর্টিভ একজন কো আর্টিস্ট। সবকিছু মিলিয়ে ভাইয়ের সাথে কাজের অভিজ্ঞতা আমার খুবই ভালো ছিল। অবশ্যই কাজ করব। <laughs>
মানে বাস্তব জীবনে ঘর কার ভেঙেছে?
বাস্তব জীবনে এখনো কারো ঘর ভাঙিনি, যেহেতু আমি নিজেও এখনো ঘর শুরু করিনি, সো এখনো ঘর ভাঙার প্রশ্নই ওঠে না। ইন ফিউচারে কি করব এখনো জানি না, তবে কখনোই ঘর ভাঙার প্ল্যান নেই আসলে।
গুঞ্জন শোনা যাচ্ছে আপনি নাকি প্রেম করছেন,
কখনোই না, এটা একেবারেই মিথ্যা কথা।
তাহলে কি প্রেম করবেন না?
আমি প্রেম করলে সবাইকে জানিয়ে করব এবং সবাই জানবে যে এটা আমার বয়ফ্রেন্ড। আমি খুবই একজন ওপেন মানুষ, লাইক আমি সবকিছু ওপেনলি শেয়ার করতে ভালোবাসি। কেউ যদি আমার জীবনে থেকে থাকে আমি অবশ্যই তাকে সামনে নিয়ে আসবো, সামনে নিয়ে এসে সবার সাথে পরিচয় করিয়ে দেবো।
আপনার আগামী
সামনে বেশ কিছু সিনেমা রিলিজ আছে, ডিপজল ভাইয়ের প্রোডাকশনেই দুটো সিনেমা রিলিজের অপেক্ষায় আছে। তাছাড়া আরো বেশ কিছু সিনেমা এবং বেশ কিছু কাজ রিলিজের অপেক্ষায় আছে। তো সবকিছু মিলিয়ে একটা সামনে একটা ব্যস্ত সময় যাচ্ছে এবং রোজার কোরবানির ঈদের পরে আমার একটা খুব ভালো প্রজেক্টের প্ল্যান চলছে। তো সবকিছু মিলিয়ে ইনশাল্লাহ একটা ব্যস্ত সময় কাটতে যাচ্ছে।
thank you.
Thank you so much.
Thank you, thank you, thank you.
Okay, thank you ভাইয়া।
S Karate T V.